ইনারা এখন কোথায় যাবা?
গ্রামে যাবো।
কোথায় যাবা?
কারো বাসায়
আজকে কি
আসি।
সবাইকে গিয়ে কি বলবে?
মেহেদি কালকে মেহেদি দিছিলাম না,
ঈদ মোবারক। ও মেহেদির কালার দেখো দেখো দেখো, তোমারটা দেখো, বাবারটা দেখো।
মেহেদি কালার
আমার তো নাই।
বাবা তো মেহেদি নাই। ঠিক আছে চলো তাহলে আমরা গ্রামে যাই। সবাইকে ঈদের সালাম দিয়ে দাও, বলো সালামিটা সবাই পাঠাই দিও।
আসসালামু আলাইকুম। সালামি তো সবাই পাঠাই দিও।
ইনায়া বলো,
আসসালামু আলাইকুম।
আর সালামি লাগবে বলো।
Bye bye.
আমরা সবাই ঈদের দিন সকালবেলা উঠে শাওয়ার করে রেডি হয়ে এই যে ইনা ইনারা দাদার বাড়ি চলে যাচ্ছিলাম। আর ইনা ইনারা দাদার বাড়ি হচ্ছে আমাদের বাসা থেকে একটু ভেতরে গ্রামের দিকে। তো ওই জায়গাটাতে গ্রামের একটা ভাইবস থাকে, এই যে রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় মেলার মতো বসেছে। আর ইনা ইনারা দাদার বাড়িতে একটা রিইউনিয়ন পার্টি ছিল ঈদের পরের দিন। তো যেতে না যেতেই দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে, একদম অনেক বড় করে গেট দিয়েছে। ওদের বাড়ির সবাইকে নিয়ে একটা রিইউনিয়ন হবে, সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করব। তো বাড়ির দিকে ঢুকছিলাম আর দেখলাম যে রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ব্যানার লাগিয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর কথা লিখে। আর এই যে এই পাশটা দিয়ে যাচ্ছিলাম আর খুবই ভালো লাগছিল। পুরো পথটা একদম বাড়ির রাস্তা থেকে ভেতর পর্যন্ত পুরোটাতে খুব সুন্দর করে ব্যানার দিয়েছে। আর এই পাশে একটা বোর্ডে সবার বিভিন্ন মেমোরেবল ছবি লাগিয়ে রেখেছিল। আর এই জায়গাটাতে দেখলাম বড় করে প্যান্ডেল দিয়েছে, এখানেই মেইন ফাংশনটা হয়েছে। তো দেখে খুবই ভালো লাগলো। এই যে ইনা ইনারা নেমে পড়েছে, দাদির বাড়িতে ঢুকছে। আর পিচ্চি পাটি সব এই যে আমাদের জন্য ওয়েট করে দাঁড়িয়েছিল। নাবিদ চলে এসেছে একদম বাইরে আমাদেরকে রিসিভ করতে। তা আমরা ওই যে ভিতরে ঢুকে গেলাম। আর ইনা ইনারা ঢুকে অনেক খুশি হয়েছে সবাইকে দেখে। ওরা তো মানে হচ্ছে নাবিদ, সাইকি, সরবরি, নাভান সবার জন্য পাগল।
এটা কে রে? এটা কে রে?
একা একা কক্সবাজার
ইনারা এটা কে রে? এটা কে বলতো? ইনারা এটা কে?
মেয়ের
মেয়েরা না, তুই কার সাথে বসছিস?
আমি
বাবা আজকে কি
ঈদ
সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
নাবিদ এর বোনদেরকে ভালোবাসা করে না নাবিদ? সালাম দে। এবার দাও, খুশি হয়েছ? দেখাও একটু। তা এমনটা বাবাও দিছে।
এইগুলো টাকা বাবাও দিছিল।
তো ঈদের দিনে অ্যাজ ইউজুয়াল যে খাবার থাকে চটপটি, এটা ছিল সেমাই, আর হচ্ছে এই যে তরমুজ কেটে দিয়েছিল যেহেতু তরমুজের সিজন, আর হচ্ছে নুডলসও ছিল। তো এটা ছিল সকালের নাস্তা।
ঈদ মোবারক।
জোরে, আরো জোরে, গলায়।
ঈদ মোবারক।
আবার শুনি নাই।
ঈদ মোবারক।
দুপুরবেলা ছিল চিকেন রোস্ট, আর রোস্টের সাথে সালাদ কেটে নিয়েছে, ডিম ডিম ভাজি করা ছিল, পোলাও ছিল। তো এই ছিল ঈদের ভিডিও। আল্লাহ হাফেজ।